শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনা সঙ্গী সাথী ফেলে রেখে স্বার্থপরের মতো পালিয়ে গেছেন, বললেন রুহুল কবির রিজভী। জানাবো সরকার যত দ্রুত নির্বাচনের পথে হাঁটবে ততই ভালো, বলছে বিএনপি। শেখ হাসিনা সঙ্গী সাথী ফেলে রেখে স্বার্থপরের মতো পালিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কয়েকদিন আগে তারা নূর হোসেন দিবসে ঢাকা শহর নাকি উতাল পাতাল করে দেবে বলে হুঙ্কার দিয়েছিল। ওই দিন আমাদের দলের নেতাকর্মীরা কয়েকটি মিছিল করেছে। রিজভী বলেন, এই শেখ হাসিনা শুধুমাত্র নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব তিনি জিম্মি করে দিয়েছিলেন পার্শ্ববর্তী দেশের কাছে। এখন জনগণের একটাই দাবি, শেখ হাসিনা দুই হাজার নয় সাল থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যত চুক্তি করেছে সে চুক্তিগুলো অন্তর্বর্তী সরকার প্রকাশ করুন। তিনি দেশের কত বড় ক্ষতি করে গেছেন তার প্রমাণ তো আমরা দেখতে পাই। তিনি আরও বলেন, শেখ হাসিনা আপনার মতো একজন রক্তপিপাসু নরক ঘাতক এক নায়কের আর এই দেশে ক্ষমতা পুনরুদ্ধারের কোনো সুযোগ নেই। আপনি শিশুদের রক্ত পান করা একজন রক্তপিপাসু নারী। আপনি যে পাপ করেছেন, যে হত্যা লীলা চালিয়েছেন, এর জন্য হয় আল্লাহর কাছে মাপ চান, না হয় শয়তানের মতো চিরদিনের জন্য অভিশপ্ত হয়ে থাকবেন। এদিকে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, সব বাধা বিপত্তিকে পাশ কাটিয়ে যত দ্রুত একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের পথে অন্তর্বর্তীকালীন সরকার হাঁটবে ততই ভালো। বুধবার রাজধানীর মমিনবাগে ডেমোক্রেসি অডিটোরিয়ামে the millennium university আয়োজিত ছাত্র জনতার বিপ্লবের একশো দিন শীর্ষক এক গোল টেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। মঈন খান বলেন, আমরা যে সংঘাত দেখতে পাচ্ছি এই সংঘাত পরিহার করতে হবে, পথে বাধা কম সেই পথটা বেছে নিতে হবে। এই গুরু দায়িত্বটা এসে পৌঁছেছে অন্তর্বর্তীকালীন সরকারের উপর। এই সরকারের উচিত সব বাধা বিপত্তি কাটিয়ে যত দ্রুত সম্ভব মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জনগণের নির্বাচিত সরকার গঠন করতে হবে। এই সরকারকে সেই পথে পা রাখতে হবে। যত দ্রুত এগিয়ে যাবে ততই ভালো। আওয়ামী লীগের সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর দেশের মানুষ সবাই বলেছিল ঐক্যবদ্ধভাবে দেশের দায়িত্ব গ্রহণ করি, কিন্তু দেশের একটি রাজনৈতিক দল তাতে সাড়া দেয়নি। সেই একই রাজনৈতিক দল গত পনেরো বছর বাংলাদেশকে লুণ্ঠন করে তারা পালিয়ে গেছে। তিনি বলেন, এ অবস্থায় আমাদের ব্যক্তি দলীয় স্বার্থ বিসর্জন দিয়ে ঐক্যবদ্ধ হয়ে জনগণের রাষ্ট্রে পরিণত করতে হবে। সবাইকে এই শপথ নিতে হবে।